সংযুক্ত আরব আমিরাতে সিলিন্ডার গ্যাস বিস্ফোরণে এক এশিয়ান গৃহকর্মী আগুনে পুড়ে গেছে। তার শরীরের আটানব্বই শতাংশ পুড়ে গেছে বলে জানিয়েছে দমকল বাহিনীর কর্মকর্তারা। গালফ নিউজ এই খবর দিয়েছে। খবরে আরও বলা হয়েছে, রাস আল খাইমার আল শাফি অঞ্চলে এক বাড়িতে এই ঘটনা ঘটে, যেখানে ইঁদুরের উৎপাতে সিলিন্ডার গ্যাস পাইপলাইন ফুটো হয়ে ঘরে জমে থাকা গ্যাস থেকে বিস্ফোরণের ঘটনা ঘটে থাকতে পারে বলে সন্দেহ দমকল বাহিনীর কর্মকর্তাদের। বিয়াল্লিশ বছর বয়সী এই এশিয়ান গৃহকর্মী কোন দেশের নাগরিক তা জানা যায়নি। আমিরাতের দমকল বাহিনীর কর্মকর্তারা সতর্ক করেছেন, ঘরের গ্যাস লাইন নিয়মিত পরীক্ষা করতে হবে এবং ঘরে পর্যাপ্ত বাতাস চলাচল নিশ্চিত করতে হবে। এছাড়াও কর্তৃপক্ষ বিশেষভাবে সতর্ক করেছে যে ইঁদুর গ্যাস পাইপলাইনের ক্ষতি করে মারাত্মক হুমকি সৃষ্টি করতে পারে, যার ফলে লিকেজ থেকে বড় ধরনের দুর্ঘটনাও ডেকে আনতে পারে।